ছাপান্ন ভোগের কারণটা হচ্ছে, যদি এক কথায় বলা হয়, সেটা হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ তেনাকে প্রত্যেক দিন দিনে 8বার করে ওনার ভোগ নিবেদন করতে হয়। যখন উনি ছোট ছিলেন তখন থেকেই দিনে ওনাকে 8বার খাবার দিতে হতো। কিন্তু ওনাকে সেবায় করে মথুরাবাসী ভগবান যে ইন্দ্রদেব তার কথা ভুলেই গেছিল।
চা পাতাটা বাক্সটা চা পাতা এতে আরো ওইদিকে আছে।
তো নারদ মুনি একদিন যখন আসে মথুরাতে, এসে দেখে যে সবাই হচ্ছে শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ লালা লাডলি নিয়েই ব্যস্ত হয়ে আছে।
হবে না থাকলে বল, নাহলে ওখানে আছে আরো। দাও করে দাও। হ্যাঁ, দাও একটা কৌটোটা আনি।
তো নারায়ণ তো মানে সবাই ভুলেই গেছে যে আরও অন্য কেউ ভগবান আছে বলে। সেই জন্য নারদ মুনি কী করে, স্বর্গে গিয়ে দেবরাজ ইন্দ্রকে বলে যে প্রভু, আপনার মনে হয় আর কেউ পুজো করবে না মর্ত্যবাসী। বলে কেন? বলে আমি এক্ষুনি ঘুরে এলাম, মথুরাবাসী যারা আছে মথুরা বৃন্দাবনে সবাই তো শ্রীকৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ ভগবান লাডলা লাডলি নিয়েই ব্যস্ত, আপনার নাম তো কেউ উচ্চারণ করছে না।
হুম,
বলছে সে কি, তাই নাকি? তো উনি যখন দেখলো সত্যি কথা তো, আমার নাম তো কেউ নিচ্ছেই না, সবাই লালা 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 নিয়ে ব্যস্ত আর লাডলি নিয়ে ব্যস্ত। লাডলি অর্থাৎ হচ্ছে রাধারানী, আর সবাই লালা বলতো ব্রিজবাসী, মানে যারা বৃন্দাবনবাসী।
এই নে মা, এই নে।
তারা হচ্ছে মথুরাবাসী যারা আছে তারা কোনোদিন শ্রীকৃষ্ণকে ভগবান রূপে মানেনি, মানে মানতো না বা ভাবতো না। ওরা কিন্তু সবসময় ঘরের ছেলে হিসেবে ভাবতো। সেই জন্য ঘরের ছেলেকে যেরকম লালা বলে, ওরা হিন্দিতে বলতো লালা বেটা, মানে যেরকম আমরা বলি বাচ্চা, ছোট বাবু, ঠিক সেরকম ভালোবাসা। তো উনি যেহেতু শ্রীকৃষ্ণ ওই ছোটবেলা থেকে যত রকম লীলা করেছে, প্রত্যেকে মথুরাবাসীরা এতটাই সরল সাদা ছিল, কোনোদিন কিন্তু ভাবতো না যে এইটুকুনি বাচ্চার পক্ষে কি এইটা করা সম্ভব, তার মধ্যে তাহলে দিব্য শক্তি আছে, সে তাহলে দেবতা, সে ভগবান।
যশোদার নালা।
ওরা কিন্তু কোনোদিনই ভাবতো না, সবচেয়ে জানতো আমার ঘরের সন্তান। তো যখন মথুরাতে এই কাণ্ড দেখছে দেবরাজ ইন্দ্র যে আর কারোর নাম তো নিচ্ছে না, তখন দেবরাজ ইন্দ্র কি করলো, আমাদের পবনদেবকে বলল যে পবনদেব একটা কাজ করো, মথুরাবাসীকে এমন শিক্ষা দাও যাতে তারা ভগবান ভগবান করে আমাদের কাছে ত্রাহিমাম ত্রাহিমাম করতে বাধ্য হবে এবং তারা আমার কাছে আবেদন মানে নিবেদন মানে চাইবে, ভিক্ষা চাইবে, তখন আমি ওদেরকে ঠিক উচিত শিক্ষা দেবো।
ওগুলো ঠাকুর এই যে,
তো পবনদেব সেদিনকে বললো ঠিক আছে তাই হবে। পবনদেব হচ্ছে যারা হচ্ছে ঝড় বৃষ্টি জল এর দেবতা, উনি সেদিন শুরু করে দিল।
এই যে সব আছে।
এবারে বৃষ্টি হচ্ছে হচ্ছে লাগাতার বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, জল হচ্ছে, লাগাতার বৃষ্টি হচ্ছে, এত জল জমে গেছে যে মথুরাবাসীরা আপাতত আর ঘরে থাকতে পারছে না, পুরো মথুরা ডুবে গেছে একদম।
বস।
তখন শ্রীকৃষ্ণ তখন কি বললো, সবাই এদিক পালাচ্ছে ওদিক পালাচ্ছে, শ্রীকৃষ্ণ তখন কি করেছে, গোবর্ধন পর্বতকে তখন ওই সময় উনি